গুড মর্নিং ফ্রেন্ডস, আজ নতুন কিছু মাছের আপডেট দেবো তোমাদের। এখানে মিক্স কালারের মলি আছে এবং মিডিয়াম সাইজ রেড টেল গাপ্পির ক্রস ব্রিড আছে এখানে।
রেড টেল।
এটা জাপানিজ ভেলটেল কই কাপ আছে, সবকটাই কিন্তু লেজটা লম্বা অর্থাৎ ভেলটেল আছে। আর মাছের পাইকারি বা হোলসেল প্রাইসটা ভিডিওর মাধ্যমে দেওয়া আছে, স্ক্রিন থেকে তোমরা দেখে নিতে পারবে। কিছু বেলুন মলি এসেছে, বেশিরভাগটাই হোয়াইট আছে আর কিছু ব্ল্যাক আছে, এবং সবকটা মলি আছে লোডেড, অর্থাৎ সবগুলো কিন্তু বাচ্চা দেবে। কাবুতো কই ফিশ এটা, এগুলো সাইজ আছে এক আঙুল থেকে এক আঙুলের মতো বলতে পারো। এগুলোর কোয়ালিটি খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা, চাইলে ফোন করতে পারো।
যেটা করছিল এখনো মাটি লাগিয়ে রেখেছে।
এখানে ব্রুডার সাইজের ব্ল্যাক মলি আছে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের red cap goldfish, quality খুব সুন্দর আছে। এবং কিছু গোল্ডফিশ এসেছে পুরো রেড কালারের, এই গোল্ডফিশটাও তোমরা নিতে পারো। এটা হচ্ছে মিকি মাউস প্লাটি নর্মাল, আর কিছু ক্যালিকো প্লাটির ক্রস ব্রিড আছে। ছোট সাইজের lemon head goldfish, small size, তাই এটার দামটাও কম আছে।
ভালো করে ধর ওটা দু হাত দিয়ে।
আর এগুলো সবই হোলসেল রেট দেওয়া আছে এখানে, তোমরা চাইলে কল করতে পারো। এটা ফিমেল গাপ্পি আছে। আর কিছু লোকাল বেটটা বা ফাইটার ফিশ এটা, এগুলোর দাম আছে পঁচিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে। তোমরা মাছ নিতে চাইলে ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করতে পারো, এবং সবথেকে ভালো হয় আমার বাড়িতে এসে চৌবাচ্চা থেকে দেখে পছন্দ করে মাছ নিলে। দূরে কেউ চাইলে ডেলিভারি দিতে পারবো না, তবে আশেপাশে হলে ডেলিভারি করা সম্ভব। এখানে মিক্স কালারের জেব্রা আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর আছে কোয়ালিটি। আর এটা পুরো গ্রিন কালারের জেব্রা, এটাও খুব সুন্দর এবং ডিমান্ডফুল একটা মাছ। Good bye friends.